যতগুলো বোর্ড পাবো ততগুলো গাছ লাগাবো আজকে সেই কর্মসূচিটা শুরু করি এবং আপনারা বিশ্বাস করবেন না আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সারা পাচ্ছি মানে যেভাবে মানে ব্লক থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যেটা আগে নিয়েছিলাম যে যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি না ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে সেটা বিজেপির জন্য সিপিএমের জন্য কংগ্রেসের জন্য সমস্ত দলের জন্য শুধু নোটা বাদ দিয়ে কারণ নোটারা চায়নি কাউকে কোন দলকে সমর্থন করতে শুধু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি সেই সংখ্যাটা আমার মনে হয় কাছাকাছি কাছাকাছি এবং এই জায়গাতে আমাদের চেষ্টা আছে আজকে ছশোটা গাছ এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যেইখানে এই সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা রাস্তার ধারে যে রাস্তাগুলো যেমন ঘাটাল পাঁচশো রাস্তাটা নতুন তৈরি হয়েছে সবকটা গাছ কাটা হয়েছে

তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নেবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে রক্ষা করবে সেটা সেটা আসবে আজকে প্রথম দিনে কত কাজ লাগানো আজকে এই জায়গাতেই আজকে 6000 কেন হচ্ছে এবং আমার সাতটা বিধানসভায় যাওয়া হবে আমাদের টার্গেট আছে আজকে দশ হাজার গাছ লাগানো আজকের দিনটা একটা দিনে তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি কিনা মাসুড়া কেন্দ্র সেখান থেকে তো পরাজয়ের মানে লিড নেমে আছে সেখানেও সমপরিমাণ কাজ লাগানো হবে সব আমি তো লিড না আমি যতগুলো ভোট পেয়েছি মানে

প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে তো এইটা শুধু এবারে আমি আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি আর আমি আমার কথা বলছি না আমরা আমাদের কথা বলছি যে ঘাটার লোকসভা কেন্দ্র এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে আর এইটা যদি মানে থার্টি ফর্টি পার্সেন্ট এমপি বা ইউনো জনপ্রতিনিধি যদি নেয় আমাদের দেশটা একদম অন্যরকম দেখতে লাগবে আর সেই তো কিছু লোক দেখেছে দেখে কিছু লোক হয়তো আমার মনে হয় এটা কোনো এক্সাম্পল ছিল না যে এরকমও হতে পারে এইভাবে কাজ করে সবাই মন্দিরে যায় আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং যে ওই দিন আমি কথাও দিয়েছিলাম যে গাছ লাগাবো এবং আজ থেকে আমরা গাছ আজকে প্রথম দিনে দশ হাজার গাছ লাগানো নট এ ম্যাটার অফ জোর আজকে প্রধানমন্ত্রী শপথ নেবেন ওনাকে শুভেচ্ছা অফকোর্স অফকোর্স দেশের প্রধানমন্ত্রী আমি সম্মান করি চেয়ারটাকে সম্মান করি ওনাকে আমি চাই যে দেশ যেন সুস্থভাবে চলে এবং যেইভাবে লাস্ট দশ বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য অন্য দলকে ভাঙার জন্য সেটা যেন সামনের পাঁচ বছর যাতে না হয় মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকরার টাকাটা বাকি আছে সে একশো দিনের কাজের টাকা হোক বা আবাসন যোজনা হোক বা রাস্তাঘাট প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির টাকা যেটা আটকে রাখা হয়েছে আমি অনুরোধ করবো যে সেই রাগ অভিমান ঝামেলা এসব না করে একটা প্রধানমন্ত্রী যে কাজটা করা উচিত আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের রাজ্যটি টাকা উম পায় টাকা উম যে রাজ্যের